হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, লেখিকা মেঘা আফরোজ, পর্ব 11। দিন যেতে লাগলো, আরুর প্রতি আদ্রর ভালোবাসাটা যেন আরও বেড়ে গিয়েছে। আরও এখন আদ্রর প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়েছে। আরুর ভাবনা একটাই, আদ্রকে আগলে রাখে, শাসন করে, প্রতিটি কাজেও ব্যবহার তার ভালোবাসার প্রকাশ করে, অথচ সরাসরি মনের কথা কেন বলছে না? কবে সেই অপেক্ষার প্রহর শেষ হবে যেদিন আদ্র আরুকে ভালোবাসি বলে কাছে টেনে নেবে? আরু শুধু মনে মনে এসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলে। আদ্র রাতে নিজের রুমে বসে বই পড়ছিল। আদ্রর মা এলো রুমে। আদ্র মাকে দেখে বইটা রেখে মৃদু হেসে বলল, মা, তুমি এ সময় আমার রুমে কি কিছু বলবে? কেন রে, ছেলের রুমে কোনো দরকার ছাড়া আসতে পারি না বুঝি? মা, কি যে বলো না, তুমি তো রাতে আসো না তাই বললাম, তোমার যখন খুশি আসবে। আদ্রের মা হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে ওর পাশে বসলো। একটু চুপ থেকে বলল, আদ্র, একটা বিষয় কদিন ধরে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, আর সেটা তোকে নিয়ে। কি বিষয় মা? আমি তো কিছু করিনি। হুম, তুই কিছু করিসনি জানি। আচ্ছা আদ্র, একটা সত্যি কথা বলবি? মা, তোমাকে আমি কখনো মিথ্যে বলেছি বলো? কি জানতে চাও তুমি? আদ্র, আরিশাকে তোর ভালো লাগে? মানে ওকে ভালোবাসিস তুই? আদ্র ওর মায়ের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে মাথা নিচু করে বলল, মা, তোমার থেকে আমি কখনো কিছু লুকাইনি, আজও লুকাবো না। হ্যাঁ, আমি আরুকে ভালোবাসি, অনেক ভালোবাসি ওকে আমি। আদ্রর মা মুচকি এসে ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, তাহলে আমি যা ভেবেছিলাম ঠিক ভেবেছি। ওকে বলেছিস তোর মনের কথা? আদ্র মাথা তুলে মায়ের হাত ধরে বলল, না, এখনও বলিনি, তবে ও হয়তো বুঝতে পেরেছে। আচ্ছা মা, তুমি ব্যাপারটা এত সহজে ভাবে নিচ্ছ, এতে কোনো আপত্তি নেই তোমার? কিসের আপত্তি থাকবে? আরিশাকে তো আমি ছোট থেকে জানিও খুব ভালো মেয়ে। তাছাড়া তোর বাবাও চায় বাড়ির মেয়েকে বাড়িতেই রাখতে। কি বলছো মা, আমি তো বিশ্বাস করতে পারছি না। আরুকে নিয়ে তাহলে তুমি আর বাবা আগে থেকে ভেবে রেখেছো? হুম, ভেবে রেখেছি, কিন্তু তোকে নিয়ে চিন্তা হতো যদি তুই রাজি না হোস। তবে তোর আরিশার প্রতি যে অন্যরকম একটা টান আছে এটা বুঝতে পেরে কিছুটা নিশ্চিন্তে ছিলাম, আর এখন তা পুরোটাই চিন্তামুক্ত হলাম। সবই তো বুঝলাম, কিন্তু চাচু ছোট কাকিমা কি মেনে নেবে? ওটা আমরা ভাববো, তুই আরিশাকে মনের কথা বল আগে। আদ্রর মাকে জড়িয়ে ধরে বলল, ও মা, তুমি এত ভালো কেন? এ স্যার, এমনে জড়িয়ে ধরা কে শিখিয়েছে তোকে? হুম, এটা তো আরিশার কাজও বুঝেছি, ওর থেকেই শিখেছিস। মা, তুমিও না, ওর থেকে কেন শিখবো? আমি কি নিজের মাকে জড়িয়ে ধরতে পারি না? আচ্ছা হয়েছে, ছাড় এখন, আমি যাই, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
আদ্রের মা চলে যেতেই ও ধপ করে শুয়ে পড়ল। মুচকি হেসে বলতে লাগলো, আরু, আমার পথটা যে আরও পরিষ্কার হয়ে গেল তোকে পাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি তোকে আমি নিজের করে নেব। আরও, আমি যে তোকে অনেক ভালোবাসি। ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। আব্বু এসে পাশে বসে বলল, আরিশা, তুমি এ সময়ে টিভি দেখছো, কোচিং নেই? না আব্বু, স্যার আজ গ্রামের বাড়িতে গেছে, বলেছে কাল বেশি টাইম নিয়ে পড়াটা কভার করে দেবে। আব্বু, তুমি তো এ সময় বাড়িতে থাকো না, আজ বাড়িতে যে? তোমার আরিফ আঙ্কেলের কথা মনে আছে তোমার? হ্যাঁ আব্বু, মনে আছে। আগে তো প্রায় আসতো আমাদের বাড়িতে, আর আসলেই আমার জন্য চকলেট নিয়ে আসতো। হুম, মনে আছে দেখছি। তোমার আরিফ আঙ্কেল আজ আমাদের বাড়িতে আসবে, তাই এখন বের হইনি। ও, উনি কখন আসবেন? কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার আর আব্বুর কথা বলার মাঝেই আদ্র ভাই এসে বসেছে। আমি একটু পরে উঠে বাড়ির বাইরে এসে বাগানের চারপাশ ঘুরে ঘুরে দেখছি। গাড়ির আওয়াজ পেয়ে গেটের দিকে তাকালাম। একটা গাড়ি এসে ঢুকলো, হয়তো আরিফ আঙ্কেল এসেছে। আঙ্কেল গাড়ি থেকে নেমে আগে আমার দিকে তাকালো। আমি এগিয়ে গিয়ে সালাম দিলাম। উনি হেসে সালামের উত্তর নিয়ে বলল, বাহ, আমার আরিশা মামনিটা অনেক বড় হয়ে গেছে দেখছি। আঙ্কেল, এতদিন পরে আপনি আমাকে চিনলেন কি করে? দেখা এতদিন পরে হচ্ছে, কিন্তু তোমার আব্বুর সাথে আমার মাঝে মাঝে কথা হয়, তোমার ছবিও দিয়েছিল, তাই এখন চিনতে ভুল হয়নি। ও আচ্ছা আঙ্কেল, ভিতরে চলুন। হ্যাঁ চলো। আরিশা একটু দাঁড়াও। আঙ্কেল গাড়ি থেকে একটা চকলেটের বক্স এনে আমার দিকে এগিয়ে দিয়ে বলল, মামনি, এটা তোমার জন্য, নাও। ধন্যবাদ আঙ্কেল, আপনি এখনও চকলেটের কথা মনে রেখেছেন। কিছু কিছু জিনিস মনে রাখতে হয় মামনি। আরিফ আঙ্কেলের সাথে আব্বু বসে কথা বলছে, মা আদ্র ভাইয়া এখানেই ছিল। আমি কিচেনে কাকিমার সাথে গল্প করছি। হঠাৎ আমার কানে ভেসে এসেলো, আরিফ ছেলে কি করে, ফ্যামিলি কেমন? কথাটা আব্বু বলছে। এ কথা শুনে আমি চমকে উঠলাম। হয়তো কাকিমাও শুনেছে। কাকিমা আমার পাশে এসে বলল, আরিশা তুই এখন উপরে যা, অথই কি করছে দেখ গিয়ে। আমি মলিন মুখে কাকিমার দিকে তাকিয়ে বললাম, কাকিমা, আব্বুর বলা কথাটি শুনেছ তুমি? কাকিমা আমার মুখে হাত রেখে বলল, আরিশা তুই যা ভাবছিস তেমন কিছুই নয়। আমি আর কিছু বললাম না, চুপচাপ কিচেন থেকে বেরিয়ে এলাম। ড্রয়িং রুমে তাকিয়ে আদ্র ভাইয়াকে দেখতে পেলাম না। আচ্ছা, কেন আমার মন খারাপ হচ্ছে? আব্বু আমার বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছে না তো? না, এ কি ভাবছি, আমার হয়তো ভুল হচ্ছে, অন্য কোনো বিষয় নিয়েও তো কথা বলতে পারে। উপরে উঠে রুমে যেতে ইচ্ছে করছে না, তাই ছাদের দিকে যাচ্ছিলাম। আদ্র ভাইয়ের রুমের দরজার সামনে আসতে কেউ আমার হাত ধরে ভিতরে নিয়ে দরজা আটকে দিল। হঠাৎ এমন হয় আমি বুঝে উঠতে পারছি না ঠিক কী হলো। আমি বিস্ময়ের চোখে মাথা তুলে তাকাতেই আদ্র ভাইয়াকে দেখলাম। ওনার মুখটাও কেমন শুকনো দেখাচ্ছে। আমার ডান হাতটা ওনার হাতের মুঠোয়। আমি হাত ছাড়ানোর চেষ্টা করে বললাম, কি ব্যাপার ভাইয়া, আমাকে এভাবে রুমে আনলে কেন?
আমার কথাটা হয়তো উনি শুনতেই পাননি। আমার দিকে তাকিয়ে থেকে আমাকে অবাক করে দিয়ে হ্যাঁচকা টানে ওনার বুকের সাথে মিশিয়ে নিল। আমি কি বলবো বা কি করব বুঝতে পারছি না। ওনার এক হাত আমার কোমরে, অন্য হাত দিয়ে আমার মুখের উপর পড়া চুলগুলো সরিয়ে কানের পিছনে গুঁজে দিল। আমার কানের কাছে নিজের মুখ এনে ফিসফিসিয়ে বলতে লাগলো, আরু, চাচু হয়তো তোর বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখবে, ছেলের খোঁজ খবর নিছে। তোকে যদি বিয়ের কথা বলে তুই না করে দিবি, বুঝেছিস? খবরদার অন্য কোনো ছেলেকে বিয়ে করার কথা মাথাও আনবি না। আদ্য ভাইয়ের কথাগুলো শুনে আমি পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। ভেবেছিলাম হয়তো এখন উনি আমাকে ভালোবাসি কথাটা বলবে, কিন্তু না, সে আমাকে সাবধান বাণী শোনাচ্ছে। রাগ উঠে গেল আমার। আমি জোর করে নিজেকে ছাড়িয়ে একটু দূরে সরে দাঁড়িয়ে বললাম, আমি যাকেই বিয়ে করি না কেন তাতে তোমার কি? হ্যাঁ, আব্বু বিয়ের কথা বললে আমি হ্যাঁ বলে দেবো। অনেক শুনেছি তোমার কথা, আর না। আব্বু যদি সত্যি আমার বিয়ে দিতে চায় আমি বিয়ে করব। শুনেছো তুমি? আমি বের হওয়ার জন্য দরজার কাছে আসতেই আদ্য ভাই আমার হাত ধরে বলল, আরও আমার কষ্টটা কি তুই একটু বুঝিস না? আমি ঘুরে ওনার চোখের দিকে তাকালাম, চোখে পানি জমে আছে। আমি অন্যদিকে তাকিয়ে বললাম, কেউ যদি নিজের ইচ্ছেতে কষ্ট পেতে চায় তাতে আমার দোষ কোথায়? সে আমার উপর অধিকার দেখাতে পারে, অথচ সেই অধিকারটা কিসের জন্য সেটা বলতে পারে না। নিজে ভুল করে এখন আমাকে দোষারোপ করা হচ্ছে, তাই না? আমি অন্যদিকে তাকিয়ে আর চোখে আদ্য ভাইয়ের দিকে তাকালাম। ওনার মলিন মুখটা যেন উজ্জ্বল হয়ে উঠেছে। আমার হাত ধরে টেনে নিজের সাথে মিশিয়ে নিল। আমার চোখের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমার উপর অনেক অভিমান তোর, তাই না? আমি কি করব বল? বারবার বলতেছে, বলতে পারছিলাম না, আবার আটকাতেও পারছি না নিজেকে। তোর প্রতি যে আমার অন্যরকম একটা অনুভূতি আছে সেটা হয়তো তুই বুঝতে পারিস। তোর এই মায়াভরা দৃষ্টিতে তাকানো, তোর হাসি, তোর ছোটোখাটো পাগলামোগুলো আমাকে খুব টানে। আদ্র ভাইয়া এটুকু বলে থামলো। আমি ওনার চোখের দিকে তাকিয়ে আছি। উনি মুখে না বললেও চোখ দুটো বলে দিচ্ছে আরও তোকে ভালোবাসি। আমাকে উনি এভাবে ধরে রাখায় অস্বস্তি হচ্ছিল, আবার লজ্জাও লাগছিল নিজেকে ওনার এতটা কাছে দেখে। উনি আবারও বলতে লাগলো, একসময় ভাবতাম হয়তো এসব কিছুই আবেগ, কিন্তু না, এসব আবেগ নয়। আমার মনের গভীরে যে নামটা মনের অজান্তে লেখা হয়ে গেছে সে নামটা আর কারো নয়, সে নামটা শুধুই তোর। আমার প্রতিটি নিঃশ্বাস শুধু আরিশাকে খোঁজে, আমার আরুকে খোঁজে। কেন জানিস? কারণ এই আরুকে ছাড়া যে আমার নিঃশ্বাস নেওয়াটাই বন্ধ হয়ে যাবে। আরও তোকে না পেলে আমি নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে পারবো না। তোকে অনেক ভালোবাসি আরও, অনেক বেশি ভালোবাসি। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আদ্র আজ নিজের মুখে বলল উনি আমাকে ভালোবাসে। নিজের বিস্ময়টা ধরে রাখতে পারছিলাম না। ওনার চোখের দিকে এখনও চেয়ে আছি, চোখ থেকে অঝোর পানি পড়ছে। এটা কষ্টের নয়, আনন্দের। আদ্র মুচকি হেসে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আরু, আমি জানি তুই কেন কাঁদছিস। তোর কান্নাটা খুশি হলেও আমার যে কষ্ট হচ্ছে, প্লিজ কাঁদিস না। আমি মৃদু হেসে বললাম, ভাইয়া তুমি। এটুকু বলতেই আদ্র আমার মুখে হাত দিয়ে বলল, আজ থেকে ভাইয়া নয়, আদ্র বলে ডাকবি আমায়। কিন্তু কোনো কিন্তু শুনতে চাই না আমি। আমি তোকে ভালোবাসি, তুই বুঝতে পারতি আমি মুখে কেন বলি না, এই কারণেই তোর যত অভিমান ছিল, তাই না? যে কারণেই হোক এতদিন বলিনি, কিন্তু আজ তো বলেছি। তাই আজ থেকে কোনো রাগ অভিমান নয়, শুধু ভালোবাসবি আমায় আর আমি যা বলবো সেটাই করবি। কেন, আমি কি তোমার কোনো কথা শুনি না নাকি? হ্যাঁ শুনিস, বকে ধমকে তারপর তোকে পথে আনতে হয়। এই আরু, খুব তো আমার মনের কথা জেনে নিলি, তোর মনের কথা কি জানাবি না আমাকে? আমার মনের কথা জানতে এখনও কিছু বাকি আছে? হুম, হ্যাঁ আছে তো। আরু পাখি, একবার বলো না ভালোবাসি। বলবো না এখন, ছাড়ো আমায়। কেন ছাড়বো? আমার হবু বউকে ধরে রেখেছি আমি, তাতে তোর কি শুনি? ওনার মুখে বউ ডাকটা শুনে বুকের ভিতর ধুক করে উঠল। খুব লজ্জা লাগছিল আমার। আমার কি তাই না বলে ওনার হাত জোরে চিমটি কাটলাম। উনি ছেড়ে দিল আমায়। ছাড়া পেয়ে দরজা খুলে বেরিয়ে এলাম। আদ্র পিছনে থেকে বলছে, পালিয়ে আর কোথায় যাবি? এতদিন তোকে মনের কথা বলতে পারিনি, বাট আজ তো বলেছি, তোকে আর পালানোর সুযোগ দেব না। আমি এক দৌড়ে নিজের রুমে চলে এলাম। আমার ঠোঁটে লেগে আছে মুচকি হাসি। রুমের দরজা লক করে পিছনে ঘুরতেই অথৈকে দেখলাম বেডে বসে আমার দিকে তাকিয়ে হাসছে। আমার ফোনটা ওর হাতে। এই তুই হাসছিস কেন? আর আমার ফোন তোর হাতে কেন? হুম, হাসির কারণটা জানতে চাও? হুম, জানতে চাই, বল। ধরো তোমার ফোনের মেসেজ অপশনে গিয়ে দেখো, বুঝতে পারবে। আমি ফোনটা নিয়ে মেসেজ অপশনে গিয়ে হা হয়ে করে ফেললাম, সাথে কিছুটা লজ্জাও লাগছে। মেসেজটা আদ্র করেছে, লেখা আছে, আরও তোকে এত লজ্জা পেতে আজ প্রথম দেখলাম। গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গিয়েছিল, ইচ্ছে করছিল খেয়ে ফেলি তোকে। আমি মেসেজটা পড়ে অথইয়ের দিকে তাকাতে ও এসে বলল, আচ্ছা আপু, আমি তোমাকে এখন থেকেই ভাবি বলবো নাকি তোমাদের বিয়ের পর ভাবি বলো? অথই কি বলছিস তুই? ভাবি কেন বলবি আমায়? বারে ভাইয়ের মনের রানী হতে চলছো? না না, হয়ে গিয়েছো, তাহলে তো ভাবিই বলতে হবে, তাই না? আমি কিন্তু দেখেছি ভাইয়া তোমাকে টেনে নিজের রুমে নিয়ে গেছিলো। তুই দেখেছিস? হুম, দেখেছি। শোনো আপু, আমি আগেই বুঝতে পেরেছিলাম ভাইয়া তোমাকে ভালোবাসে। যাক ভালোই হলো, আমারও ইচ্ছে ছিল তুমি আদ্র ভাইয়ের বউ হবে আর আমি তোমাকে ভাবি বলে ডাকবো। চলবে? তোকে অনেক ভালোবাসি। পর্ব 12, লেখিকা মেঘা আফরোজ। সকালে কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে নিছিলাম। ব্রেকফাস্ট করে বের হতে নিলে কাকিমা বলল, আরিশা, আদ্র নিয়ে যাবে তোকে আসছে। আদ্র নামটা শুনে আমার হার্টবিট বেড়ে গেল। মনে পড়ে গেল কালকের সব কিছু। আদ্র নিজে বলেছে আমাকে ভালোবাসে। এ কথা ভাবলেই শরীরে এক অন্যরকম শিহরণ জাগে। মুহূর্তেই যেন গায়ের লোমগুলো কাঁটা দিয়ে ওঠে। কেন জানি না আদ্রের সামনে যেতে লজ্জাবোধ করছি। এতদিন তো সবটা ধোঁয়াশা হয়েছিল, কিন্তু আজ সবটাই পরিষ্কার। আদ্র ভাইয়ার কথায় ঘোর কাটলো আমার। আরু, এ আরু, কোন জগতে আছিস তুই? হ্যাঁ হ্যাঁ, ও ভাইয়া কিছু বলছো?
আদ্র ভাইয়ের মুখের হাসিটা মুহূর্তেই মিলিয়ে গেল। গম্ভীর গলায় বলল, তোর কলেজের লেট হচ্ছে, চল। উনি আগে বেরিয়ে গেল, আমিও পেছনে বের হলাম। হঠাৎ কী হলো? আদ্র ভাইয়া গম্ভীর হয়ে গেল কেন? আমি কি আবার কোনো ভুল করলাম? গাড়িতে চুপচাপ বসে আছি, আদ্র ভাইয়া আপন মনে গাড়ি চালাচ্ছে, আমার দিকে একবারও তাকায়নি। সবই তো ঠিক ছিল, তাহলে উনি এমন কেন করছে বুঝতে পারছি না। আমি ওনার দিকে তাকিয়ে আস্তে করে বললাম, ভাইয়া কি হয়েছে? আমি কি আবার কোনো ভুল করেছি? উনি সাথে সাথে গাড়ি ব্রেক করলো, রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল, নিজেরটা তো ভালোই বুঝিস, খুব তো অভিমান করে আমার মনের কথা জেনে নিয়েছিস, এক রাত পার না হতে ভুলে গেলি সব। কি বলছো তুমি? আমি ভুলিনি কিছু। ও আচ্ছা, ভুলিসনি, তাহলে আমি কি বলতে না করেছিলাম একটু ভেবে দেখ। আমি ভাবতে লাগলাম কি হতে পারে। হঠাৎ মনে পড়লো উনি আমাকে ভাইয়া বলতে না করেছে, আর আমি ওটাই বলেছি। আমি আমতা আমতা করে বললাম, সরি উফ, আরও আবার ভুল করছি কেন? সরি, আসলে অভ্যাস তো, তাই একটু সমস্যা হচ্ছে। আমি তোমাকে আর ভাইয়া বলবো না। মনে করতে পেরেছিস তাহলে? আর যদি ভুল করিস চরম শাস্তি দেবো তোকে। আমার নাম ধরে ডাকবি তুই, ওকে? কিন্তু তুমি তো আমার থেকে অনেক বড়, আমি পারবো না নাম ধরে ডাকতে। তাহলে কি করা যায় বলতো? আরও একটা কাজ করলে কেমন হয়, আমরা এখনই আমাদের ছেলে মেয়ের নাম রেখে দেই, তাহলে তোর ডাকতে সুবিধা হবে। কি নাম রাখবো ভেবে ঠিক করতে হবে। আমি ওনার কথায় থ হয়ে গেছি। চোখ বড় বড় করে বললাম, মাথা খারাপ হয়েছে তোমার? এখনই এসব বলছো কেন? মাথা খারাপে কী আছে? একদিন তো নাম রাখতেই হবে, তাহলে সে কাজে আগে করলে প্রবলেম কোথায়? উফ, এর সাথে তো আমি নিজেই পাগল হয়ে যাব দেখছি। আমার দেরি হচ্ছে, বাজে না বকে দয়া করে চলো এখন। মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে যত সব ফালতু কথা বলছে। আরও শোনা, তুই আমাকে পাগল করেছিস, আমি তোকে পাগল করবো না তা কি করে হয় বল? আর এসব ফালতু কথা মোটেও নয়, বুঝেছিস? একসময় এ কথাগুলোই কাজে আসবে। হয়েছে, দয়া করে গাড়িটা স্টার্ট করো। আদ্র মুচকি এসে গাড়ি স্টার্ট করলো। আমি বাইরে তাকিয়ে মুচকি হাসছি একটু আগের কথাগুলো ভেবে। উনি যখন ছেলে মেয়ের নাম রাখার কথা বলছিল তখন কেমন যেন লাগছিল, ইচ্ছে করছিল নিজেকে অন্যের আঁচলে ঢেকে রাখি। কী সব উদ্ভব চিন্তা ভাবনা, ভাবলেই হাসি পাচ্ছে। এই যে ম্যাম, ওদিকে তাকিয়ে না হেসে আমার দিকে তাকিয়ে হাসো। তোমার লজ্জাবৃত মুচকি হাসিটা আমিও দেখি। তুমি তো আবার ওই একটুতেই লজ্জা পেয়ে যাও। ইস, শেষমেশ উনি বুঝে ফেললো। আদ্রর মুখে তুমি শব্দটা শুনে নিজেকে বড় সুখী বলে মনে হচ্ছিল। তুমি বলার মাঝেও যে ভালোবাসা অনুভব করা যায় সেটা ওনার তুমি বলাতে বুঝতে পারছি। কলেজে এসে দেখি মনিকা আজ আগে চলে এসেছে। ক্লাসরুমে চুপটি করে গালে হাত দিয়ে বসে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও খুবই অসহায়। আমি ওর কাছে এসে মাথায় টোকা দিয়ে বললাম, মনি, কি হারিয়েছিস তোর এমন দুঃখী দুঃখী মুখ করে বসে আছিস কেন? আমার কিছু হারায়নি রে আরও, তবে এবার তুই তোর বেষ্টুকে হারাবি। ওর কথার আগামাথা কিছুই বুঝলাম না। আমার বেষ্টু বলতে একমাত্র মনি। আমি আমার বেষ্টুকে হারাবো, এটা কেমন কথা? এই মনি, কি বলছিস তুই? আমার বেষ্টু বলতে তো শুধুই তুই, তোকে কেন হারাবো? মনি, যা বলার সোজাসুজি বল, একদম পেঁচাবি না।
মনিকা এবার আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো ফেস করে বলল, আরু, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। মনিকার বিয়ের কথা শুনে অবাক হলাম, সাথে খুশিও লাগছে, আমার বেস্টের বিয়ে বলে কথা। মুখে হাসি ফুটিয়ে বললাম, মনি তুই সত্যি বলছিস তোর বিয়ে ঠিক হয়ে গেছে? আজব তো, তোকে আমি মিথ্যে বলতে যাবো কেন? আর তুই হাসছিস কেন? হুম? আমার বিয়ে ঠিক হয়েছে শুনে তোর আনন্দ হচ্ছে? আনন্দ মানে, উফ মনি কি বলবো তোকে, খুব খুশি খুশি লাগছে আমার। জানিস তো আমার অনেক ইচ্ছে আমার বেস্টের বিয়েতে অনেক মজা করব। আমার ইচ্ছেটা যে এত তাড়াতাড়ি পূরণ হতে চলছে ভাবতে খুশিটা আর ধরে রাখতে পারছি না। এটা যদি ক্লাসরুমে না হতো এতক্ষণে আমি ড্যান্স শুরু করে দিতাম। আরও তুই কী রে, হ্যাঁ আমার খারাপ লাগছে আর তুই এসব বলে মজা নিচ্ছিস। ওহ জানো, বিয়েটা তো মজারই ব্যাপার। মন খারাপ করে তোর উঠবি সম্পর্কে বল এখন। তোকে আমি কিছুই বলবো না, তুই মজা নিচ্ছিস তো, যখন আমি চলে যাব দেখা হবে না তোর সাথে, তখন বুঝবি। এই রে মনিকা তো রেগে গেল, তোর মজাটা একটু বেশি করে ফেলেছি। ওর পাশে বসে ওকে এক হাতে জড়িয়ে বললাম, মনি জানো রাগ করিস না প্লিজ, তোর মন খারাপ থাকলে আমারও ভালো লাগে না। বিয়ে ঠিক হয়েছে তাতে কি, আমি রোজ তোর সাথে কথা বলবো, হাস না এখন প্লিজ। যদি মন খারাপ করে থাকিস তাহলে তোকে একটা গুড নিউজ দিতে চেয়েছিলাম, সেটা দেবো না। মনিকা একটু এসে বলল, আদ্য ভাইয়ের ব্যাপারে কিছু? বাহ বাহ, আমার বেস্টটা দেখছে বলার আগে আইডিয়া করে নিয়েছে, তার মানে আদ্য ভাইকে নিয়ে। বল না কি গুড নিউজ? ক্লাস শেষে বলবো, এখন স্যার আসবে। আসলে আসবে, তুই বল তো, আমি ওয়েট করতে পারছি না। মনিকা এখন হাসছে আর খুব উৎসাহ নিয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি সবটা বললাম ওকে, আমার থেকে যেন মনিকা বেশি খুশি হয়েছে। আসলে ফ্রেন্ডশিপ জিনিসটা সত্যি খুব মজার। মন খারাপ থাকলেও কিছু সময়ের মধ্যে মুখটা একখানি হাসি ফোটাতে একজন বেস্ট ফ্রেন্ডই যথেষ্ট। রাতে মনিকার সাথে ভিডিও কলে কথা বলছি, ওর বিয়ের ব্যাপারে কথা বলছি। মনিকার বিয়ের কথা শুনে খুশি হয়েছি, আবার খারাপ লাগছে আমি একা হয়ে যাবো ভেবে। কিন্তু না, আমি মন খারাপ করলে মনিকাও মন খারাপ করবে। মনিকার সাথে কথা বলছি, এর মাঝেই আদ্র রুমে আসলো। আমি মনিকার সাথে কথা বলতে ব্যস্ততায় খেয়াল করিনি। উনি এসে আমার পাশে বসে পড়লো। আমি একটু চমকে পাশে তাকাতে আদ্র হাসি মাখা মুখটা দেখতে পেলাম। শুয়েছিলাম, দ্রুত উঠে বসলাম। ওনার থেকে কিছুটা দূরে সরে বললাম, তুমি এত রাতে আমার রুমে কেন? এত রাত কোথায়? টাইম দেখ, মাত্র 10টা 24 বাজে। তাছাড়া আমার তো মনে হচ্ছে আমার জন্য তুই দরজাটা লক করিসনি। ভেবেছিলি দরজা খোলা রাখলে আমি নিশ্চয়ই আসবো, তাই না? আদ্র বাঁকা হেসে কথাগুলো বলে নিঃশব্দে হাসতে লাগলো। আমি চোখ ছোট ছোট করে বললাম, আমি মোটেও ইচ্ছে করে দরজা খোলা রাখিনি, মনির সাথে কথা বলছিলাম তাই লক করতে ভুলে গেছি। কথাটা বলতেই জোরে হাসি শব্দ পেলাম। আমি আদ্র দুজনে ফোনের দিকে তাকালাম। আমি মনের ফোন না কেটেই আদ্রের সাথে কথা বলছিলাম। আদ্রকে এ সময় মনি আমার রুমে দেখে কি ভাবছে কে জানে, ও এখনও হেসে চলছে। আমি ধমকের সুরে বললাম, এই এভাবে দাঁত কিলিয়ে হাসছিস কেন তুই? আমার মন চেয়েছে তাই হাসছি। আর আমি রাখছি কেন? আমি এখন তোদের মাঝে বাধা হতে চাই না। মনিকা ফোন কেটে দিল।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আদ্র, আরিশাকে তোর ভালো লাগে? মানে ওকে ভালোবাসিস তুই? আদ্র ওর মায়ের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে মাথা নিচু করে বলল, মা, তোমার থেকে আমি কখনো কিছু লুকাইনি, আজও লুকাবো না। হ্যাঁ, আমি আরুকে ভালোবাসি, অনেক ভালোবাসি ওকে আমি। আদ্রর মা মুচকি এসে ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, তাহলে আমি যা ভেবেছিলাম ঠিক ভেবেছি। ওকে বলেছিস তোর মনের কথা? আদ্র মাথা তুলে মায়ের হাত ধরে বলল, না, এখনও বলিনি, তবে ও হয়তো বুঝতে পেরেছে। আচ্ছা মা, তুমি ব্যাপারটা এত সহজে ভাবে নিচ্ছ, এতে কোনো আপত্তি নেই তোমার? কিসের আপত্তি থাকবে? আরিশাকে তো আমি ছোট থেকে জানিও খুব ভালো মেয়ে। তাছাড়া তোর বাবাও চায় বাড়ির মেয়েকে বাড়িতে রাখতে। কি বলছো মা, আমি তো বিশ্বাস করতে পারছি না। আরুকে নিয়ে তাহলে তুমি আর বাবা আগে থেকে ভেবে রেখেছো? ভেবে রেখেছি, কিন্তু তোকে নিয়ে চিন্তা হতো যদি তুই রাজি না হোস। তবে তোর আরিশার প্রতি যে অন্যরকম একটা টান আছে এটা বুঝতে পেরে কিছুটা নিশ্চিন্তে ছিলাম, আর এখন তা পুরোটাই চিন্তামুক্ত হলাম। সবই তো বুঝলাম, কিন্তু চাচু ছোট কাকিমা কি মেনে নেবে? ওটা আমরা ভাববো, তুই আরিশাকে মনের কথা বল আগে। আদ্র ওর মাকে জড়িয়ে ধরে বলল, ও মা, তুমি এত ভালো কেন? এ স্যার, এমনে জড়িয়ে ধরা কে শিখিয়েছে তোকে? এটা তো আরিশার কাজও বুঝেছি, ওর থেকেই শিখেছিস? মা তুমিও না, ওর থেকে কেন শিখবো? আমি কি নিজের মাকে জড়িয়ে ধরতে পারি না? আচ্ছা হয়েছে, ছাড় এখন, আমি যাই, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। আদ্রের মা চলে যেতেই ও ধপ করে শুয়ে পড়ল। মুচকি হেসে বলতে লাগলো, আরু, আমার পথটা যে আরও পরিষ্কার হয়ে গেল তোকে পাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি তোকে আমি নিজের করে নেব। আরু, আমি যে তোকে অনেক ভালোবাসি। ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। আব্বু এসে পাশে বসে বলল, আরিশা, তুমি এ সময়ে টিভি দেখছো, কোচিং নেই? না আব্বু, স্যার আজ গ্রামের বাড়িতে গেছে, বলেছে কাল বেশি টাইম নিয়ে পড়াটা কভার করে দেবে। আব্বু, তুমি তো এ সময় বাড়িতে থাকো না, আজ বাড়িতে যে? তোমার আরিফ আঙ্কেলের কথা মনে আছে তোমার? হ্যাঁ আব্বু, মনে আছে, আগে তো প্রায় আসতো আমাদের বাড়িতে, আর আসলেই আমার জন্য চকলেট নিয়ে আসতো। মনে আছে দেখছি। তোমার আরিফ আঙ্কেল আজ আমাদের বাড়িতে আসবে, তাই এখন বের হয়নি। ও, উনি কখন আসবেন? কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার আর আব্বুর কথা বলার মাঝেই আদ্র ভাই এসে বসেছে। আমি একটু পরে উঠে বাড়ির বাইরে এসে বাগানের চারপাশ ঘুরে ঘুরে দেখছি। গাড়ির আওয়াজ পেয়ে গেটের দিকে তাকালাম। একটা গাড়ি এসে ঢুকলো, হয়তো আরিফ আঙ্কেল এসেছে। আঙ্কেল গাড়ি থেকে নেমে আগে আমার দিকে তাকালো। আমি এগিয়ে গিয়ে সালাম দিলাম। উনি হেসে সালামের উত্তর নিয়ে বলল, বাহ, আমার আরিশা মামনিটা অনেক বড় হয়ে গেছে দেখছি। আঙ্কেল, এতদিন পরে আপনি আমাকে চিনলেন কি করে? দেখা এতদিন পরে হয়েছে, কিন্তু তোমার।